পুলিশ সদস্যর হামলার শিকার হয়েছেন এশিয়ান টেলিভিশনের বরিশালের ব্যুরো প্রধান ফিরোজ মোস্তফা। সোমবার ৮ ডিসেম্বর নগরীর গোরাচাঁদ রোডের এশিয়ান টেলিভিশনের ব্যুরো অফিসে এ হামলার ঘটনা ঘটে। গুরুতর আহত ফিরোজ মোস্তফাকে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। হামলাকারী পুলিশ সদস্য নাবিদ আঞ্জুম আমানতগঞ্জ পুলিশ ফাঁড়িতে কর্মরত। ফিরোজ মোস্তফা সহকর্মীরা জানান, পুলিশ সদস্য আঞ্জুমের সাথে ফিরোজ মোস্তফার পূর্বশত্রুতার জেরে গতকাল ভোরের রাত ৯:৩০টার দিকে বাসায় ঢুকে হামলা চালায়। হামলাকারী ফিরোজকে হাতুড়ি ও ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করে। ফিরোজ মোস্তফা বলেন, পুলিশ সদস্য আঞ্জুমান ব্যক্তিগত অফিস বানাতে আমার ভাড়ার ফ্ল্যাটটি ছেড়ে দিতে চাপ দিচ্ছিলেন। বিভিন্নভাবে হুমকি দেওয়ায় তার বিরুদ্ধে কোতোয়ালি থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছিল। কোতোয়ালি মডেল থানার ওসি আল মামুনুল ইসলাম বলেন, ওই ঘটনায় পুলিশ সদস্য আঞ্জুমানকে পুলিশের হেফাজতে রাখা হয়েছে। লিখিত অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।